হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করছি সবাই খুবই ভালো আছেন। তো চলে আসলাম আবহাওয়ার আপডেটের নতুন একটি এপিসোডে। আগামীকালকে দর্শক বন্ধু হচ্ছে আপনার উনত্রিশে আগস্ট, ঠিক আছে? তো আগামীকালকে আবহাওয়ার অবস্থা কীরকম থাকতে পারে, রোজ শুক্রবার থাকবে এবং ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল সহ বিভিন্ন জায়গায় আবহাওয়ার অবস্থা কোথায় কীরকম থাকবে সেই বিষয়টি আজকে আপনাদের সাথে আলোচনা করছি। আমরা এখান থেকে যদি এখান থেকে রেইন থান্ডার থেকে দেখে নিই, তো দেখতে পাচ্ছেন যে আগামীকালকে মেহেরপুরে তাপমাত্রা থাকতে পারে সর্বনিম্ন উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ঢাকাতে থাকতে পারে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লাতে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, বরিশালে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, এছাড়া চিটাগংয়ে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে, ঠিক আছে। এছাড়া যদি আমরা উপগ্রহ চিত্র থেকে দেখি, এছাড়া হচ্ছে মেদিনীনগর আঠাশ ডিগ্রি, শিলিগুড়ি, ঠিক আছে, এছাড়া হচ্ছে বারাণসী, এছাড়া হচ্ছে সাসারাম, গায়া, দেওঘর, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে মেঘের যে ঘনীগোটা যে ঘনীভূত হয়েছে দর্শক বন্ধু, এটাই কিন্তু বৃষ্টির আসল লক্ষণটা দেখা যাচ্ছে। যাই হোক, আমরা এখান থেকে কিছু ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিই। এখান থেকে রংপুর দেখে নিই আমরা সর্বপ্রথম। তো দেখতে পাচ্ছেন রংপুরে আগামীকালকে তাপমাত্রা থাকতে পারে সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া রংপুরের পার্শ্ববর্তী এলাকা যেমন হচ্ছে সৈয়দপুর, এছাড়া হচ্ছে কাহারোল, দিনাজপুর, লালমনিরহাট, ঠিক আছে। এই যে আমরা যদি রংপুরে প্রবেশ করি, এই যে তো রংপুরের পার্শ্ববর্তী জায়গাগুলো যেমন হচ্ছে আপনার রংপুরে দেখতে পাচ্ছেন যে আগামীকালকে হালকা হালকা মেঘ হওয়ার সম্ভাবনা আছে বা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, যাই হোক, এবং এখানে আকাশটা সারাদিন পরিষ্কারই থাকবে, কিন্তু সকাল থেকে বিকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধু, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আপনারা মেঘ তেমন একটি নেই, লাল লাল যে অংশের মেঘগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু তেমন একটি মেঘ নেই, মেঘের পরিমাণ কিন্তু খুবই কম, ঠিক আছে, এটা কিন্তু আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। তো যাই হোক দর্শক বন্ধু, এখন বিষয়টি হচ্ছে যে আমরা এখন আরেকটা জেলায় যদি চলে যাই এখন, তো এখান থেকে আমরা যদি ঢাকা বিভাগ সিলেক্ট করি, তো দেখতে পাচ্ছেন ঢাকার যে মেইন পয়েন্ট অর্থাৎ হচ্ছে কুর্মিটোলা, এছাড়া হচ্ছে মানিকদি, তাছাড়া হচ্ছে শহীদবাগ, কালশি, ঠিক আছে, মাটিকাটা, জোয়ার সাহারা, এছাড়া হচ্ছে কালাচাঁদপুর ব্লকে, সোলমাই, ঢাকা সেনানিবাস, মিরপুর। এই যে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, অর্থাৎ লাল লাল যে মেঘের ঘূর্ণিঝড়টা এগুলো হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। এই যে বারিধারা ডিওএইচএস, ঠিক আছে, ব্লক ডি, ঠিক আছে, এই যে ব্লক সি, ব্লক সি, এই হলো ঢাকার অবস্থা, ঠিক আছে দর্শক বন্ধু। তো এখন এই মুহূর্তে আমরা যদি বরিশালের অবস্থা দেখে নেই, তো দেখতে পাচ্ছেন বরিশালেও কিন্তু মোটামুটি ভালো না, মানে মিডিয়ামই বলা যায় আর কি। বৃষ্টিপাত, আকাশটা পরিষ্কার পরিচ্ছন্নই দেখাচ্ছে, অবশ্য হালকা হালকা কিছু মেঘ আছে। আগামীকালকে বরিশাল এবং বরিশালের পার্শ্ববর্তী এলাকাগুলোতে সকাল থেকে বিকাল পর্যন্ত মেঘ বৃষ্টি হতেও পারে বা নাও হতে পারে। দেখতে পাচ্ছেন এই যে বরিশাল সদর রোড, কাঠপট্টি রোড, এছাড়া হচ্ছে জামে বদুল্লাহ মসজিদ, গির্জা মহল্লা, ঠিক আছে, এই যে ফজলুল হক এভিনিউ, ঠিক আছে, কালীবাড়ি রোড। তো যদি আমরা এখান থেকে উপগ্রহ চিত্রটি থেকে দেখি, তো আমরা এখন তো দেখতে পাচ্ছেন যে বরিশালে কীর্তনখোলা, চরমোনাই, এছাড়া হচ্ছে নবগ্রাম, এইদিকে হালকা হালকা কিছু একটা মেঘের ঘূর্ণিঝড়টা দেখা যাচ্ছে, এগুলো কিন্তু মেঘ হয়ে ঝরে পড়তে পারে দর্শক বন্ধু, ঠিক আছে। এই পর্যায়ে ছিল হচ্ছে, এছাড়া হচ্ছে বানারীপাড়া আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এছাড়া হচ্ছে স্বরূপকাঠিতে আঠাশ ডিগ্রি, ওয়াজিপুরে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মেহেন্দিগঞ্জ আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু দেখাচ্ছে দর্শক বন্ধু, ঠিক আছে। বরিশাল আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এছাড়া ধবধবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখাচ্ছে দর্শক বন্ধু। এখন আমরা চিটাগাংয়ের অবস্থা দেখে নিই দর্শক বন্ধু। তো চিটাগাংয়ে আগামীকালকে তাপমাত্রা থাকতে পারে হচ্ছে সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখাচ্ছে এখান থেকে। এছাড়া বালুছড়াতে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বোয়ালখালীতে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, এছাড়া নন্দীরহাটে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, পাটিয়াতে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, আনোয়ারায় সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দর্শক বন্ধু এখান থেকে দেখতে পাচ্ছেন। এছাড়া বোয়ালখালী, ঠিক আছে, বোয়ালখালী, এছাড়া হচ্ছে চট্টগ্রাম বাকলিয়ারচর, এছাড়া হচ্ছে লতিফপুর, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বাকলিয়ারচর, লতিফপুর, কর্ণফুলী নদী, কি একটা অবস্থা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু। এছাড়া হচ্ছে লতিফপুর, বোয়ালখালী, বাকলিয়ারচর, চট্টগ্রাম। চট্টগ্রামে কিন্তু প্রচুর পরিমাণে মেঘ আকাশে দেখা যাচ্ছে, অর্থাৎ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং চট্টগ্রামে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে আগামীকালকে সাতাইশ ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। টেম্পারেচার থেকে আমরা এখান থেকে দেখে নিব। এছাড়া যদি আমরা এখন উপগ্রহ চিত্র থেকে আমরা এখান থেকে ঢাকার অবস্থাটা যদি দেখে নেই, ও সরি ঢাকা তো একবার দেখেছি, আমরা এখন থেকে ময়মনসিংহটা দেখে নেব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ময়মনসিংহ, ময়মনসিংহের পার্শ্ববর্তী এলাকা যেমন খাগডহর, চারিশ্বরদিয়া, চার নীলাকসামিয়া, ঠিক আছে। এছাড়া হচ্ছে কুমারঘাটা, মুক্তাগাছা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন লাল লাল যে মেঘের ঘনিষ্ঠতা। এছাড়া দেখতে পাচ্ছেন আপনারা যদি ইতাইল, এছাড়া হচ্ছে তারাটি, ঠিক আছে। ময়মনসিংহে আগামীকালকে সর্বনিম্ন তাপমাত্রা হতে পারে সাতাইশ ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে এখান থেকে উপগ্রহ চিত্র থেকে। এছাড়া আমরা যদি এখান থেকে জুম আউট করে আসি দর্শক বন্ধু, এখান থেকে আমরা যদি স্যাটেলাইট থেকে রেন থান্ডার থেকে দেখে নিই যে হ্যাঁ বাংলাদেশের পার্শ্ববর্তী এলাকা যেমন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, আমরা আরও জুম আউট করবো, আরও জুম আউট করবো। এই যে এখন আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো। এইদিকে দেখতে পাচ্ছেন রংপুর, পূর্ণিয়া, পাটনার এই দিক হয়ে যে আকাশের মেঘ, এটা কিন্তু চলে যাচ্ছে আল্লাহাবাদ এবং হচ্ছে ফাইজাবাদ, কানপুরের দিকে, ঠিক আছে। এছাড়া হচ্ছে বার্লি সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এছাড়া হচ্ছে কাঠমান্ডুতে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। নেপালের এই অংশে দেখতে পাচ্ছেন আকাশটা খুবই মেঘাচ্ছন্ন আছে এবং রংপুর, রাজশাহী, ধানবাদ এই অঞ্চলগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের আগামীকালকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দর্শক বন্ধু। তো যাই হোক, এই ছিল আজকের এই ভিডিওটি। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, কোন জেলা থেকে ভিডিওটি আমাদের সাথে দেখার জন্য যুক্ত হয়েছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। দর্শক বন্ধু, আপনি সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।